আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ছয় আগরতলা মণ্ডলের অন্তর্গত দশ নং ওয়ার্ডের যুব মোর্চার উদ্যোগে সমস্ত যুবদের নিয়ে যুব চৌপাল বৈঠকের আয়োজন করা হয় চন্দ্রপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। উপস্থিত ছিলেন bjp র সহ সভানেত্রী পাপিয়া দত্ত, সদর জেলার যুব মোর্চার প্রভারী সুব্রত মজুমদার সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন দেওয়াল লিখন কর্মসূচিরও আয়োজন করা হয়।
নির্বাচনের ঠিক দোরগোড়ায় আমরা প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছি এবং সেই নির্বাচনকে সামনে রেখে মোদিজিকে আবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী রূপে যে প্রতিষ্ঠিত করার যে স্বপ্ন প্রত্যেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আমরা তো দেখছি, সাথে সমগ্র ভারতবর্ষ দেখছে। তো সেই স্বপ্নকে পূরণ করতে হলে বিভিন্ন রকম বিভিন্ন কর্মসূচি আমাদের পালন করতে তো হবে এবং একটি সুন্দর কর্মসূচি কেন্দ্র থেকে দেওয়া হয়েছে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে, সেটা হচ্ছে এবং সেটা হলো যুব চৌপাল। বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক সেটা হচ্ছে এবং বিভিন্ন পঞ্চায়েত ভিত্তিক হচ্ছে এবং যুব মোর্চার উদ্যোগে সেটা হচ্ছে এবং যুব মোর্চার ভাইয়েরা সেখানে বড় মাত্রায় তারা সমবেত হচ্ছে, তাদের সাথে আমরা মত বিনিময় করছি এবং সেটা রাজীব ভট্টাচার্য আমাদের যিনি মাননীয় প্রদেশ সভাপতি সেটা উনি উদ্বোধন করেছিলেন এই কার্যক্রমের বিশালগড় মেলাঘর থেকে এবং খুব ভালো বড় আকারে হচ্ছে, চলছে ভালো, একদম আনন্দ উৎসাহ আলাদা। এবং যুব মোর্চাও আজকের দিনে জায়গায় জায়গায় দিচ্ছে ডাক যে দু হাজার চব্বিশে নিশ্চিতভাবে আবার নরেন্দ্র মোদী সরকার। এবং আজ ছয় আগরতলা আমাদের দশ নম্বর ওয়ার্ডে এই কার্যক্রম অনুষ্ঠিত হলো এবং আমাদের যিনি এই জেলার যিনি প্রভারী যুব মোর্চা থেকে প্রদেশ সহ সভাপতি আমাদের সুব্রত দাস, সুব্রত মজুমদার মহোদয় উপস্থিত রয়েছেন। যুব মোর্চার আমার মণ্ডল সভাপতি সঞ্জয় দা, আমাদের এখানে মণ্ডল সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দা থেকে শুরু করে প্রত্যেক যুব মোর্চার যারা পদাধিকারী মণ্ডল স্তরে এবং ভাইয়েরাও এই ওয়ার্ডে উপস্থিত ছিলেন।
আজকে যুবকদের উদ্দেশ্যে কি বলবেন এই এলাকার?
দেখুন, আমাদের যুবকদের উদ্দেশ্য আমি এটাই বলবো যে আজকের দিনে যেটা আলোচনা করলাম যে ভারতবর্ষ আজকে যে জায়গায় আমরা যে ছবি, যে এক দিব্য নব্য ভব্য ভারত আমরা দেখলাম এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সেটা সম্ভব হয়েছে এবং আগামী দিনও সে ভারতবর্ষ যে বিকশিত ভারতের যে আহ্বান নরেন্দ্র মোদীজি রেখেছেন দু হাজার সাতচল্লিশ এর আগে, সেই বিকশিত ভারতের স্বপ্ন তখনই পূরণ হবে যখন নরেন্দ্র মোদীজিকে আবার আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী রূপে পাব। এবং এ মেসেজ বা এই আহ্বান আমার মনে হয় না আমার যুব মোর্চা বা ভারতবর্ষের আমার ত্রিপুরা রাজ্যের যুবকদের প্রতি আমার রাখার প্রয়োজন, কারণ নিশ্চিতভাবে আপনারা দেখছেন প্রত্যেক বিধানসভা বলুন বা ভারতবর্ষের প্রেক্ষাপটও যদি আমরা দেখি, modi ছাড়া কোনো রকম বিকল্প আর নেই। modi ছাড়া কোনো রকম বিকল্প আজ কেন, আগামী আমরা যেদিন থাকবো না, যেটা আমি সবসময় বলি, আগামী কয়েক হাজার বছর পরও সেটা থাকবে না। তো মোদিজির হাতকে, যেহেতু তারা আজকের ভারত আগামী প্রজন্ম আমার যুব মোর্চার ভাইয়েরা, এবং তাই মোদিজির হাতকে আরো অনেক বেশি শক্তিশালী করার আহ্বানটুকু আমি আজকের এই জায়গা থেকে রাখব।
ধন্যবাদ।